শালার মুরব্বি কালে আমার এই ছাগল যদি ক্ষয় হয় আর দুয়ার মধ্যে হাতির মতো ছল বাড়ি বসে ঝোপ মেরে রয়েছে। ওই ছোট মনিটারি একটু কই যে ছাগলটা খোয়া, আমি যে বাড়িতে গরু মরু উঠে ছলটা ছোট ছল ফোনে গেল যে ডাকে দিন, ওইটাই তো আমার কাজ ছিল। মনি কোনে রে? এ তুই ছাগলটা আছে যে খা, আর তোর বড় ভাইয়ের কি হয়েছে আমি একটু দিয়ে আসি। ঝোপ মেরে রয়েছে, কি করতি, কাজকর্ম করতেছ না, অটো চালাচ্ছে না, সংসারে একটা টাকা দিচ্ছে না, কি করতি? তুই ছাগলটা খোয়া, আমি যে ওইটা কি হয়েছে আমি দিয়ে আসি।
আব্বা গেছে বুড়াটা থাপাই এনে খুব ভালো লাগতেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও মনি কই? মনি এদিকে আসো। ও মনি, তোমার কি হয়েছে? এদিকটা আসো দিনি, একটু কথা কই তোমার সাথে। তুমি অটো চালাচ্ছ না, ঝোপ মেরে বসে রয়েছো, আমার কাছে তো কিছু কবা যে আমি সমাধান টানতে পারি কিনা। তুমি করছো না, ভাত পানি খাচ্ছ না, গাড়ি চালাচ্ছ না, তুমি তো গাড়ি নিয়ে সুদাই বেড়াও দেই এই মাঠ আর সেই মাঠ, তুমি তো এখন তো খুঁজেই পাচ্ছ না, রোডে তো আমার দেখতিস নি। ওই অমুক খুলে যে তোমার সামাজ হচ্ছে যে গাড়ি হচ্ছে চালাচ্ছে না, হচ্ছে যে ঝোপ মেরে রয়েছে কোনে, তো একটু আসো দিন একটু।
প্রেমের নিষেধ কি করিবে ও
অনি কদিনই তুমি আমার বন্ধু মনে করে একটা কথা কদিনই, তুমি কারোর সাথে কথা করছো না, একটু বন্ধু মেরে করে কদিনই হচ্ছে যে কি হয়েছে তোমার?
তাহলে দে দোস্ত বিড়িটা দে, তারপরে করছি।
হুমুন্দি কয় কিরা?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।